इधर आके बैठो आ गए में ले आ गए में ले

এবং জনগণ তাদের কাজ খুব দ্রুতগতি চলছে এবং তারা তাদের জীবনে প্রথম দেখলেন এত ভালো কাজ হচ্ছে আমি আজকে দেখলাম কাজগুলি খুব গুণমান খুব সুন্দর খুব ভালো কাজ তো একটু আমি এলাকার যারা বসবাস করেন তাদের বাজার ঠিক তাদের কাছে তারা যাতে সম্পূর্ণভাবে যেভাবে সহযোগিতা করে এসছেন কিছুদিন হবে এই কাজটা হচ্ছে একটু অসুবিধা তো হবেই আমার বিশ্বাস দুগা বছর আগেই এই রাস্তার বিশেষ করে একটা সেটির ড্রেন তো কমপ্লিট হয়ে যাবে আহ প্রায় দুইশোটি অনেকক্ষণ ড্রেন হয়ে গেছে আমরা চেষ্টা করবো যে দুই সেটির ড্রেনটা কমপ্লিট করা तारा तारा ना करो ना करो ना ना ये विभाग जो सत्ता से ही निकलता है